This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Jaipur থেকে সোজা কলকাতা। আমার সাথে রয়েছেন সুস্মিতা রায়। তার এখন দুটো পরিচয়, তিনি মিস ইউনিভার্স ওয়েস্ট বেঙ্গল, পাশাপাশি মিস ইউনিভার্স ইন্ডিয়ার টপ ফাইভ র্যাঙ্কের মধ্যে তিনি আছেন। সুস্মিতা, how are you feeling? কি কি অভিজ্ঞতা আমাকে একটু বলো। মানে এখানে একটা ওয়ার্ম welcome আমরা দেখতে পেলাম।
আমার খুবই ভালো লাগছে। প্রথম কথা, আমি কলকাতার সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাবো, আমায় এত সাপোর্ট করেছে, এত ভালোবাসা দিয়েছে। আমি গত দু সপ্তাহ ধরে জয়পুরে ছিলাম আর মনে হচ্ছিল যেন কলকাতার সবাই আমার সাথে আছে, কারণ আমি একদিন এরকম আমার ফিল হয়নি যে আমি ওখানে একা। আর কম্পিটিশন, যেরকম কম্পিটিশন হয় তোমাদের রোজ আমাদের উঠে নিজেকে নিজে প্রুভ করতে হয়, বাট ওখানে সবাই এত ভালো ছিল, আমাদের এত ভালোভাবে ট্রিট করেছে, মেয়েরা আমাদের সব কন্টেস্টেন্টসরা এত ভালো ছিল, সবার থেকে আমি কিছু না কিছু শিখতে পেরেছি। আর তাছাড়া আমি খুবই খুশি হয়েছি যে আমি I can bring a crown back with me to Kolkata. And আজকে আমার খুব ভালো লাগছে যে আমি আমার পশ্চিমবঙ্গকে, আমার গর্ব, আমার গর্ব যে আমি আমার পশ্চিমবঙ্গকে গর্বিত করতে পেরেছি।
সেই পশ্চিমবঙ্গকে তুমি জয়পুরে নিয়ে গেলে, সেখানে একটা এতদিনের একটা কম্পিটিশন চললো এবং সেখান থেকে ক্রাউনটা নিয়ে ফিরে আসা, পশ্চিমবঙ্গকে কি বলবে, মানে কি বলবে যারা ভবিষ্যতে হয়তো তোমার মতোই জয়পুর যেতে চায়?
নিশ্চয়ই আমি এটাই বলবো যে যারা ভবিষ্যতে আমার মতন বা শুধু আমার ফিল্ডে না, যে কোনো ফিল্ডে সাকসেস পেতে চায়, আমি এটাই বলবো তোমরা সবাই খুব মন দিয়ে কাজ করো, কারণ আমাদের বাংলা চায় যে আমাদের এখান থেকে আরও ট্যালেন্টস উঠে আসুক, আর সবাই কিন্তু সাপোর্ট করবে তোমাদের, তো একদম ভয় পাবে না, যেটা মন চায় যেটা ইচ্ছে করে একদম নিজের উপর বিশ্বাস রাখবে আর খুব খাটনি করবে, নিশ্চয়ই একদিন জয় হবে।
সুস্মিতা, তুমি কিসে বেশি ভরসা করো, হার্ড ওয়ার্কে না স্মার্ট ওয়ার্কে?
হার্ড ওয়ার্কে, কারণ আমার মনে হয় যে হার্ড ওয়ার্ক করলে অটোমেটিক্যালি রাস্তা বেরিয়ে যায়, চাই একটু সময় লাগুক বেশি, কিন্তু রাস্তা নিশ্চয়ই বেরোবে।
হার্ড ওয়ার্কে। সুস্মিতা, এই প্রশ্নটা না করে আমি পারছি না। যখন তুমি কম্পিটিশন লড়তে গেছো তখন কিন্তু আমাদের গোটা রাজ্য উত্তাল, একটা ওমেন এম্পাওয়ারমেন্টের কথা আমরা বলি সবসময়, সেখানে একটা আরজি করার মতন একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে গিয়েছে। কি মেসেজ দেবে? সেফটি, সিকিউরিটি, কি কোথায় কি উন্নতি প্রয়োজন?
প্রথম কথা আমি এটাই বলবো যে আমাদের সবাইকে সেফটি প্রথমেই নিজের হাতে রাখতে হবে। আর আজকে এটা শুধু একজনের সাথে হয়েছে, আমাদের একজন ডক্টরের সাথে হয়েছে, সেটা শুধু বলবো না, আজকে এটা যে কারোর সাথে হতে পারতো, তাই তো? তাই আমাদেরকে সবাইকে মেনটেন করতে হবে যেন আমরা সবাই একসাথে হয়ে কাজ করতে পারি। এটা মেন ভার্সেস উইমেন নয়, এটা হচ্ছে হিউম্যান ভার্সেস এভিল। তো আমাদের সবাইকে একসাথে হয়ে কাজ করতে হবে। আর আমি এটাই বলবো যে আজকে আমরা এই লড়াইতে আর একা নয়, গোটা বিশ্ব আমাদের সাথে আছে, আর তো আমরা নিশ্চয়ই একদিন একদিন জাস্টিস পাবো।
গোটা বিশ্ব এই লড়াইয়ের সাথে থাকবে, আর সুস্মিতা রয়ের সাথে রয়েছে তার পরিবার, তার আত্মীয় স্বজন প্রত্যেকে। তাই জন্য সুস্মিতা রয় জয়পুর থেকে কলকাতায় পশ্চিমবঙ্গের প্রতিনিধিত্ব করে তিনি জয়পুর থেকে থার্ড রানার আপ হয়ে ফিরলেন কলকাতায়। ক্যামেরায় সমরের সঙ্গে সুমন, টিভি নাইন বাংলা, কলকাতা।